বদনাম পরনিন্দা বড় জটিল ও কঠিন কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজুল মুসলিমিনা, তোমরা মুসলমানের বদনাম করে মুসলমানকে কষ্ট দিও না। ওয়ালা তুয়াইরুহুম, তোমরা তাদের নিন্দা করো না, সমাজে তাদের বিরুদ্ধে কথা বলে বেড়ায়ও না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কখনো কোনো মানুষের পিছনে লাগো না, তার ক্ষতি করার জন্য, তার বদনাম করার জন্য, তাকে অপমান করার জন্য কখনো পিছনে লাগবে না। এই কথা বলার পরে আবার বলছেন, মান তাত্তাবা আওরাত আখিহাল মুসলিম, কোন মানুষ যদি তার ভাইয়ের পিছনে লাগে, তাকে অপমান করবই সমাজে, তার বদনাম করবই, এইভাবে যদি কেউ মাঠে নেমে যায়, তাত্তাবা আল্লাহু আওরাতাহু, তাহলে আল্লাহ তার পিছনে লেগে যাবেন। এবার আপনি লেগেছেন আমার পিছনে, আর আপনার পিছনে লেগেছেন আল্লাহ, দেখা যাবে কে শক্তিশালী। কঠিন বিষয় নয়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাত্তাবাল্লাহু আওরাতাহু ইয়াফজাহু, যার পিছনে আল্লাহ লাগবেন, আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন। ওয়ালাউ কানা ফি জাওফি রাহলিহি, সে যদি মানুষের বদনাম করার পরে সে তার বাহনের পেটের ভিতরে ঢুকে যায়, উটের পেটের ভিতরে ঢুকে যায়, তো ওর ভিতরে গিয়েও সে অপমান হবে। তার মানে মানুষ কি বাহনের পেটের ভিতরে ঢুকতে পারে? মানুষ যদি মানুষের বদনাম করে অন্য দেশে চলে যায়, লন্ডন আমেরিকায় চলে যায়, আপনার ওই চন্দ্রগ্রহে চলে যায়, সূর্যগ্রহে চলে যায়, কোনো গ্রহে যদি চলে যায়, যদি পাথরের ভিতরে ঢুকে যায়, পৃথিবীর যেখানেই যাক না কেন সে আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন। কেননা আল্লাহ সর্বশক্তিমান। যেহেতু আল্লাহ তার পিছনে লেগেছেন, কাজেই তার বাঁচার পথ হবে না। ভুলেও কখনো সামাজিকভাবে চলতে গিয়ে কারো পিছনে লাগবেন না, কারো পিছনে পড়বেন না, কারো বদনাম, গীবত, পরনিন্দা, কারো বিরুদ্ধে কথা বলার পিছনে লাগবেন না, নইলে এমনিতে সহসায় পরকাল হারিয়ে যাবে।